Hi, my name is Dr. Devi Shetty.
হ্যাঁ, আমি ডক্টর দেবীশেটির রবীন্দ্র narayanahospital তার কথা বলতেছি। আপনারা যারা ভারতে চিকিৎসার জন্য যেতে চান, সেটা ডক্টর দেবীশেটির রবীন্দ্র narayanahospital ব্যাংগালোর অথবা চেন্নাই অ্যাপোলো হসপিটাল কিংবা ভেলোরে অথবা যদি দিল্লিতে যেতে চান, আপনারা সেই হাসপাতালগুলোতে কিভাবে যাবেন সহজে, কম পয়সায়, সুন্দরভাবে, সেই বিষয়ে আপনাদেরকে আমি জানাতে এসেছি। আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা কম পয়সায় খুব সহজে ভালোভাবে যেতে পারবেন। কারণ আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, আমাকে অনেকে অনেক রকমের পরামর্শ দিয়েছিলেন, যেহেতু আমি জানতাম না, তাই কারো পরামর্শ কাজে লেগেছে, কারো পরামর্শ আমার জন্য আরও অসুবিধার কারণ হয়েছে। সেই কারণে আমি খুব সাবলীলভাবে আপনাদেরকে বলতে চাই যে কিভাবে যাবেন এবং খুব সুন্দরভাবে আপনি গিয়ে পৌঁছতে পারবেন। এবং এই ভিডিওটা খুবই একটি দরকারি ভিডিও, এবং এই দরকারি এই কারণে যারা ভারতে যেতে চায় চিকিৎসার জন্য, যারা কোনো দিন যায় নাই, জানে না, তাদের এই ভিডিওটা খুব দরকারি। তাই আপনারা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে এবং সবাই উপকৃত হতে পারে এই ভিডিওটি দিয়ে। আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি অনুরোধ জানাবো, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগুক খারাপ লাগুক, বা যদি কোনো পরামর্শ থাকে তাও আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আমি আপনাদের পরামর্শ চাচ্ছি। আর সাথে সাথে ট্রাভেল অ্যান্ড জার্নি আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ওমায়ের হাসান ফেসবুক প্রোফাইলটি আপনারা সবাই ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি শুরু করতে যাচ্ছি। যারা অলরেডি ভারতের চিকিৎসার ভিসা পেয়ে গেছেন অথবা ট্যুরিস্ট ভিসা পেয়েছেন, তারা কিভাবে ভারতে যাবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। প্রথমে হলো, যদি কারো সঙ্গতি থাকে, সমর্থ থাকে প্লেনে টিকিট কেটে যাওয়ার মতো, তাহলে আপনারা অনেক এয়ারলাইন্স আছে, সেই এয়ারলাইন্সে আপনারা টিকিট কেটে সরাসরি ঢাকা থেকে ব্যাঙ্গালোর, চেন্নাই কিংবা দিল্লিতে যেতে পারবেন। এক এক এয়ারলাইন্সের এক এক রকমের ভাড়া থাকে, সমস্ত এয়ারলাইন্সের একই রকম ভাড়া থাকে না। আর প্লেনের সিট যখন বেশি খালি থাকে তখন ভাড়া একটু কম থাকে, আর সিটগুলো যখন বুকিং হয়ে যায়, সিট খালি কম থাকে, তখন ভাড়াটা বেশি থাকে। তো এরকম করেই হয়। আর বাংলাদেশের ট্রাভেল এজেন্সিগুলো প্লেনের ভাড়া একটু বেশিই নেয়, তাই আপনারা যদি কম টাকায় প্লেনের টিকিট পেতে চান তাহলে আমাকে ইনবক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব।
আমার ওমায়ের হাসান এই ফেসবুক মেসেঞ্জারে গিয়ে আপনি মেসেজ দিতে পারেন, অথবা আমার এই ভিডিওতে কমেন্ট করেও আপনি জানাতে পারেন। তো আমি প্লেনের কথা বললাম, এখন আসেন আমরা জানি ট্রেনের কথা। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ছাড়ে, আপনি ঢাকা থেকে সরাসরি কলকাতা আসতে পারবেন ট্রেনে, এবং কলকাতা ট্রেনে এসে আপনি হাওড়া যেতে হবে। যদি আপনি ট্রেনে ব্যাঙ্গালোর কিংবা চেন্নাই, দিল্লি যেতে চান তাহলে আপনাকে হাওড়া যেতে হবে। হাওড়া গিয়ে ওখান থেকে ট্রেনে উঠতে হবে। খুব কষ্ট ট্রেন পাওয়া, ট্রেনের টিকিট পাওয়া ব্যাঙ্গালোরের জন্য খুবই কষ্টকর। আমি অনেক চেষ্টা করেও ট্রেনের টিকিট পাইনি। তো ট্রেনে বিভিন্ন রকমের সিট আছে, এসি, নন এসি, স্লিপার, সে বিভিন্ন রকমের সিট আছে। আপনি যে সিট নেবেন সেই অনুযায়ী আপনাকে ভাড়া দিতে হবে। এখন যদি আপনি সেই ট্রেনের সিট না পান তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি কলকাতা থেকে প্লেনের টিকিট কেটে আপনি ব্যাঙ্গালোর, চেন্নাই কিংবা দিল্লিতে যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া অনেক কম আসবে বাংলাদেশের তুলনায়। কলকাতা অনেক ট্রাভেল এজেন্সি আছে, আপনি ওখানে নেমে ওখান থেকে টিকিট করে আপনি যেতে পারবেন। আর যদি আপনি টিকিট কাটতে না পারেন তাহলে আমাকে ইনবক্সে জানাতে পারেন। এরপরে আসে আপনার বাস। কিছু বাস আছে যারা সরাসরি কলকাতাতে আসে এবং সেই বাসে করে আপনি আসতে পারবেন কলকাতা। তারপরে এসে আপনি ট্রেন কিংবা বিমানে করে সে ব্যাঙ্গালোর, চেন্নাই কিংবা দিল্লি আপনি যেখানে যেতে চান সেখানে যেতে পারবেন। এরপরে আপনি যদি ভেঙে ভেঙে আসতে চান, অর্থাৎ দেখা গেল যে আপনি প্লেনের টিকিটও পেলেন না, ট্রেনের টিকিটও পেলেন না, কিংবা যে বাস সরাসরি কলকাতা আসে সেই কলকাতার বাসের টিকিটও পেলেন না, তাহলে আপনাকে তো আসতেই হবে। কিভাবে আসবেন? সেটা হচ্ছে বাংলাদেশের চারপাশেই বর্ডার আছে এবং পোর্ট আছে, স্থল পোর্ট আছে। আপনি যে কোনো পোর্ট থেকেই ঢুকতে পারেন ভারতে, যেটা আপনার ভিসার উপরে লেখা থাকবে আপনি কোন পোর্ট থেকে আসবেন সেই অনুযায়ী আপনি আসতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো বেনাপোলের পোর্টের কথা, আমি যেভাবে এসেছি। আপনারা বেনাপোল এসে যে কোনো বাসে বা বেনাপোল এসে আপনি বর্ডার পার হয়ে এই পারে আসার পরে দেখবেন কিছু সিএনজি দাঁড়িয়ে থাকে সিরিয়ালে। সেই সিএনজিতে করে আপনি বনগাঁও রেল স্টেশনে আসতে পারেন। সেই সিএনজিতে আপনার 50 রুপি করে নেয় এক একজনের কাছ থেকে। বনগাঁও রেল স্টেশনে এসে আপনি ওখান থেকে রেলে করে আপনি আসতে পারেন। যদি এয়ারপোর্টে আসতে চান তাহলে দমদম জং ওখানে স্টেশনে নামতে হবে, এই ট্রেন স্টেশনে। যদি প্লেনে যেতে চান তাহলে দমদম জং নেমে ওখান থেকে বাসে আবার দমদম এয়ারপোর্টের কাছাকাছি দমদম 1, 2 বিভিন্ন রোড নাম্বার আছে, ওখানে গিয়ে আপনি হোটেলে উঠতে পারেন। সেখানে নন এসির ভাড়া 700-800 টাকা এবং এসি রুমের ভাড়া 1000-1200 এরকম। তো আপনি যদি প্লেনে যেতে চান তাহলে দমদম ওখানে নামবেন, আর যদি প্লেনে না যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনার সুবিধা মতো জায়গায় নেমে তারপরে আপনি হাওড়া যেতে হবে আপনার ট্রেনের টিকিট কাটার জন্য। এখন হাওড়া গেলেন কিন্তু ট্রেনের টিকিট আপনি পেলেন না, তাহলে কি করবেন? কারণ ব্যাঙ্গালোরের টিকিট পাওয়া খুবই কষ্টকর, কোনোভাবেই পাওয়া যায় না, আমিও পাই নাই। এগুলা অনেক আগেই বুক হয়ে যায়, 1-1.5 মাস আগেই নাকি বুক হয়ে যায়, তাই ব্যাঙ্গালোরের টিকিট সহজে পাওয়া যায় না, কিন্তু চেন্নাইয়ের টিকিট পাওয়া যায়। তাই একটা কাজ করা যায়, আপনারা যদি ট্রেনেই আসতে চান সেক্ষেত্রে চেন্নাইতে চলে আসতে পারেন ট্রেনে। চেন্নাই এসে চেন্নাই থেকে আবার বাসে করে বা ট্রেনে করে ব্যাঙ্গালোর আসতে পারেন, এরকমভাবে চলে আসতে পারেন। সেক্ষেত্রে চেন্নাই থেকে ব্যাঙ্গালোরের বাসের ভাড়া 400-500 রুপি থেকে 800-900 রুপি পর্যন্ত এসি নন এসিতে এরকম ভাড়া আছে। আপনি যদি প্লেনে করে ব্যাঙ্গালোর আসেন সেক্ষেত্রে আপনার এয়ারপোর্টে নামার পরে ওখানে বাস দাঁড়িয়ে থাকে, 8-এর সি বাস আছে, সে বাসে করে আপনি একবারে সরাসরি এই হাসপাতালে আসতে পারেন। এই জায়গার নাম হচ্ছে ব্রহ্মচন্দ্র হেন্নাগাড়া রবীন্দ্র নারায়ণা হসপিটাল। নারায়ণা হসপিটাল বললেই তারা বাসওয়ালারা, বাসের ড্রাইভার চিনে আপনাকে নিয়ে আসবে সেখানে। অথবা যদি আপনি 8-এর সি বাস না পান, 8 নাম্বার বাসে আসলে আপনাকে ইলেকট্রন সিটিতে নামতে হবে, তারপরে ও যে কোনো বাসে করে আপনি আসতে পারবেন এই হসপিটালে। এরকম করেই আপনি খুব সহজেই আসতে পারবেন, কাউকে জিজ্ঞাসা করতে হবে না যদি আমার এই ভিডিওটা আপনি ফলো করেন বা শুনেন, মেনে চলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি খুব সহজভাবে আপনাকে জানিয়ে দিলাম যে কিভাবে আপনারা সেই ব্যাঙ্গালোর, চেন্নাই কিংবা দিল্লি কি কোন জায়গায় কিভাবে যেতে পারবেন খুব সহজে সেই বিষয়টা জানিয়ে দিলাম। তো এ থেকে যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোনো পরামর্শ থাকলেও তা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই বলে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।